অল্প টাকায় শুরু করতে পারেন জুতা তৈরির ব্যবসা। ম্যানুয়াল মেশিন, হাইড্রোলিক মেশিন, সব ধরনের মেশিন পাবেন আমাদের কাছে। সাথে হাতে কলমে প্রশিক্ষণও পেয়ে যাবেন। এই কাজগুলো করা খুবই সহজ। তারপরে যারা আমাদের কাছ থেকে মেশিনারিজ নেবেন, কিভাবে জুতা বানায় সব কিছু প্র্যাকটিক্যাল এরকম প্রশিক্ষণ পেয়ে যাবেন। যেরকম এখন আমাদের নতুন উদ্যোক্তাকে সব কিছু হাতে কলমে প্রশিক্ষণ দেওয়া হচ্ছে। আপনি কাজ পারেন না, কোনো সমস্যা নেই, কাজ শিখিয়ে দেওয়ার দায়িত্ব আমাদের। যে পর্যন্ত আপনি কাজ না পারবেন সে পর্যন্ত আপনাকে শিখিয়ে দেওয়া হবে। আমাদের এক্সপার্ট কারিগর আছে আপনাকে প্রশিক্ষণ দেওয়ার জন্যে। আর আমাদের প্রশিক্ষণ শুধু একবারের জন্য না, পরবর্তীতেও আপনি নতুন কোনো আইটেম বানাইলে বা জানার শেখার প্রয়োজন থাকলে সেক্ষেত্রে আমাদের সবসময় সাপোর্ট পেয়ে যাবেন। এরকম বিভিন্ন আইটেম জুতা তৈরি করতে পারবেন আপনারা। এখানে যত আইটেম দেখতে পাচ্ছেন সবই তৈরি করতে পারবেন। এই সব হাতে কলমে আমরা প্রশিক্ষণ দিয়ে দিব। ম্যানুয়াল মেশিন, হাইড্রোলিক মেশিন, যার যেরকম মেশিন প্রয়োজন ওইরকমই পেয়ে যাবেন আমাদের কাছে। তো যারা এই ব্যবসাটি করতে চাচ্ছেন, জুতা তৈরির ব্যবসা করতে চাচ্ছেন, আমাদের সাথে যোগাযোগ করবেন ভিডিওর স্ক্রিনে দেওয়া নম্বরে।